100%-তে 100% নাম্বার পেয়েও সে প্রথম পদক্ষেপ, নিয়োগের যে প্রথম ধাপ, লিখিত পরীক্ষায় 100% পেয়ে সে কিনা পরবর্তী ধাপে যেতে পারলো না। এই সরকার চায় যে সাধারণ মানুষেরা রাস্তায় বসে থাকুক, শিক্ষিত সমাজের মানুষেরা রাস্তায় বসে থাকুক, কারণ তারা যদি শিক্ষার আলোয় আলোকিত হয় তাহলে তারা প্রশ্ন করতে শুরু করবে এবং প্রশ্ন করলে সবার প্রথম যে সমস্যায় পড়বে সেটা হচ্ছে তিনি। কারণ তাদের যে দুর্নীতি এবং জনগণের উন্নয়নমূলক যে কর্মকাণ্ডগুলো সেগুলো কিন্তু এখন আপনি দেখতেই পাবেন না। যদি কেউ শিক্ষিত হয় এবং শিক্ষার আলোয় আলোকিত হয় সে তো প্রশ্ন করবেই, সে তো উন্নয়নমূলক কাজ নিয়ে প্রশ্ন করবে, এমপ্লয়মেন্ট নিয়ে প্রশ্ন করবে, সেই সব নিয়ে প্রশ্ন যাতে কেউ না করতে পারে তাই জন্যই এরকম একটা অস্থিরতা সৃষ্টি করে রাখার চেষ্টা করেছে বারংবার। দেখুন, আমি তো মনে করি এটা ইচ্ছাকৃত ভুল। দেখুন, ভুল মানুষে একবার করে, সেই ভুল থেকে মানুষের শিক্ষা নেয় এবং তারপরে সেই ভুল শুধরানোর প্রচেষ্টা করে। কিন্তু দেখুন, একটি নিয়োগ প্রক্রিয়া, চারটে নিয়োগ প্রক্রিয়া রাদার 2016 সালের সিলেকশান প্রসেস, যেখানে শিক্ষক শিক্ষিকারা বা গ্রুপ সি বা গ্রুপ ডি পোস্টে যারা চাকরি পেয়েছিল সেই সব পুরো প্যানেলই বাতিল হয়ে গেল, চারটে নিয়োগ প্রক্রিয়াই বাতিল হয়ে গেল শুধুমাত্র এই যে ভুল বলে অভিহিত করছে সেই ভুলগুলো করার জন্য। কিন্তু ভুলটা কিন্তু আদতেও ভুল নয়। ভুল তখনই বলবে মানুষের, ধরুন অনিচ্ছাকৃত যখন কিছু করে ফেলে তখন সেটা ভুল হয়, কিন্তু এখানে ইচ্ছাকৃতভাবে দুর্নীতি করার উদ্দেশ্যে এবং টাকার বিনিময়ে চাকরি বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু অযোগ্যদের সেই স্থানে বসিয়েছে এবং তাদেরকে কিন্তু চাকরি দিয়েছে এবং সেখানে চাকরিতে তারা জয়েন করেছে এবং জনগণের করের টাকায় তারা কিন্তু স্যালারি নিয়েছে। তারপরে যখন সেটা ধরা পড়ে গেল, তখন যখন সুপ্রিম কোর্ট সেটাকে বা হাইকোর্ট বলতে পারেন, যখন সেটাকে বাতিল বলে ঘোষণা করে দিল, তারপরে কি করলো, তারা কোর্টের ঘাড়ে দায়টা চাপিয়ে দিল। কোর্টের ঘাড়ে দায়টা চাপিয়ে তারা বলল যে কোর্ট বাতিল করে দিয়েছে, আমাদের কিছু করার নেই। তারপরেও কোর্ট যখন বলল যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে তুমি নতুন ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করবে এবং কিভাবে করবে সেটাও বলে দিল, তারপরেও কিন্তু তারা কি করলো, একটা নতুন এবং পুরনোদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার উদ্দেশ্য নিয়ে তারা নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট করলো, নতুন ভ্যাকেন্সি ওর মধ্যে ইনক্লুড করলো, নতুন ফ্রেশার্সদের সেখানে বললো তোমরাও এক জায়গাতেই বসো। এবং তারপরেও যখন দেখলো যে ফ্রেশার্সরা ভাবলো হয়তো আমাদের ভালোর জন্য করছে, আমাদের অনেক ভ্যাকেন্সি আসবে, আমরা পরীক্ষায় বসতে পারবো, সেখানে আরও একটা চক্রান্ত হলো, 10 নাম্বার এই টিচার এক্সপিরিয়েন্সের নাম করে একটা চক্রান্ত করলো। সেখানে দেখা গেল যাদের চাকরিটা বাতিল হয়েছিল, দেখুন চাকরি বাতিল তো শুধুমাত্র সে টেন্টেড নয় এই জন্য বাতিল হয়নি, যে চাকরি বাতিল হয়েছিল একটাই কারণে, সেগ্রিগেশন প্রসেসটা করা সম্ভব হয়নি বোর্ড, এসএসসি এবং সরকারের নন কোঅপারেশনের জন্য। যদি সেগ্রিগেশন প্রসেসটাই হয়ে যেত তাহলে কিন্তু আর কেউ চাকরি পুরো প্যানেল বাতিল হতো না। যে কারা টেন্টেড ক্যান্ডিডেট সেটা যদি সম্পূর্ণভাবে আইডেন্টিফাই হয়ে যেত। এখানে হ্যাঁ, নিশ্চিতভাবে কিছু ক্যান্ডিডেট আছে যারা অলরেডি আইডেন্টিফাই হয়েছে টেন্টেড বলে, কিন্তু এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা এখনও টেন্টেড বলে আইডেন্টিফাই হয়নি, কিন্তু ওই আনটেন্টেড গ্রুপের মধ্যে ঢুকে আছে বা not specifically টেন্টেডদের গ্রুপের মধ্যে ঢুকে আছে। তাই কখনোই এটা সম্ভব নয় যে বলা যে ওই not specifically tainted ক্যান্ডিডেটগুলো মধ্যে একটাও ভুয়ো ক্যান্ডিডেট নেই। সেটা কোর্ট ডিটারমিন করতে পারেনি বলেই কিন্তু পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছিল। এবং এখন তারা কি করছে, সেই সব ক্যান্ডিডেটগুলো যে ধরুন ওর মধ্যে তো কিছু ভুয়ো তো ক্যান্ডিডেট অবশ্যই আছে, সেই ক্যান্ডিডেটগুলোকে আবার নতুন করে চাকরি পাইয়ে দেওয়ার একটা উদ্দেশ্য নিয়ে এই চক্রান্ত করে যাচ্ছে এবং এই 10 নাম্বার এক্সপিরিয়েন্সের মার্কসের নামে দিয়ে দিয়েছে। দেখুন, এই রকম কোনো সময় এখনও পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে ঘটেনি যে 100 শতাংশতে 100% নাম্বার পেয়েও সে প্রথম পদক্ষেপ, মানে ধরুন নিয়োগের যে প্রথম ধাপ, যে লিখিত পরীক্ষায় 100% পেয়ে সে কিনা পরবর্তী ধাপে যেতে পারলো না। এটা কিন্তু এই যে ফ্রেশার্স বলুন বা ধরুন যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট ছিল 2016 সালের সিলেকশান প্রসেস, তাদের প্রতি একটা চক্রান্ত করে তারা কিন্তু চেষ্টা করেছে যে তারা যাতে কেউ চাকরি না পায় এবং যাতে ওই পুরনো যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে আবার সেই স্থানে দেওয়ার জন্য কিন্তু একটা ব্যবস্থা। যদি এটা সৎ উদ্দেশ্য হতো তাও সেটা ধরুন মানা যেত, কিন্তু এখানে কিন্তু সৎ উদ্দেশ্য একদম নেই। এই যারা প্রার্থী রয়েছে দেখবেন যে যাদের চাকরি বাতিল হয়েছে এই সুপ্রিম কোর্টের নির্দেশে এবং তারা ওই not specifically টেন্টেডদের গ্রুপের মধ্যে রয়েছে, তাদের মধ্যেও কিন্তু অনেকের চাকরি বাতিল হবে বা ধরুন অনেকে ইন্টারভিউ প্রসেসে ডাক পায়নি। তাহলে কিন্তু সেইখানে উদ্দেশ্য কিন্তু অন্যরকম আছে এবং শুধুমাত্র নিজেদের লোককে পাইয়ে দেওয়ার একটা উদ্দেশ্য নিয়ে কিন্তু এই বিভিন্ন চক্রান্ত করে চলেছে। দেখুন, আগে কি ছিল, আইন ছিল না যে এভাবে কোনো টিচার এক্সপিরিয়েন্স দেবে বা ধরুন আরও অন্যান্য যেগুলো যেই বিধিগুলো ছিল সেগুলো কিন্তু সঠিকভাবে সেখানেও মানা হয়নি। কিন্তু এখন কি করেছে তারা, গোটা ক্যাবিনেট বসে একটা আইন তৈরি করলো যেখানে কিনা ডিপ্রাইভ যাতে ক্যান্ডিডেটরা হয় সেই ব্যবস্থা করে দিল। এবং সবথেকে বড় কথা, সরকার যখন লেজিসলেশন যখন আইন তৈরি করে দিল তখন এই 10 নাম্বার দেওয়া নিয়েও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। যেমন 10 নাম্বার, অনেকের বক্তব্য যেমন 10 নাম্বার থাকাই উচিত না, আবার কিন্তু যে যদি আপনি স্ট্যাটিউটটা ভালো করে পড়েন সেখানে কিন্তু বলা আছে এই 10 নাম্বারটা দেওয়া হবে ইন্টারভিউর পরে, মানে যখন মেরিট লিস্টটা তৈরি হবে তখন কিন্তু এই 10 নাম্বারটা দেওয়ার কথা বলা আছে। কিন্তু তারা কিন্তু মেরিট লিস্টের আগেই যখন ইন্টারভিউ লিস্ট তৈরি করলো তখনই 10 নাম্বার দিয়ে দিল এবং তার ফলে কিন্তু বহু ক্যান্ডিডেট কিন্তু ডিপ্রাইভ হলো। এবং এই যে বারংবার ভুলের কথা আপনি বললেন না, বারংবার ভুল ভুল নয়, এটা ইচ্ছাকৃত ভুল যাতে দুর্নীতি করতে পারে এবং দুর্নীতির যে ধরুন ইউসুফ্র্যাক্ট বলতে পারেন, যারা বেনিফিটেড হয়েছে তাদেরকে যাতে আবার বেনিফিট দিতে পারে সেই ব্যবস্থাই একটা তারা প্রচেষ্টা করে চলেছে যে বারবার এরকম ভুলের নাম করে তারা এই প্রচেষ্টাই করে চলেছে যে তাদের ক্যান্ডিডেটরা বা যাদের থেকে তারা টাকা নিয়েছে তারাই যাতে চাকরিটা আবার ফিরে পায়।
তারা এতদিন পরেও শাস্তি পায়নি কেন? এই দুর্নীতির প্রায় এত বছর পরেও দোষীরা শাস্তি পায়নি কেন? কি বলবেন?
দেখুন, দোষীরা শাস্তি পায়নি কেন সেই প্রশ্নের উত্তর এখনই বোধহয় দেওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে, দেখুন, এটা আমাদের জুডিশিয়ারির প্রসেস। দেখুন, আমাদের জুডিশিয়ারি কখনো লেজিসলেশনের কোনো কর্মকাণ্ডতে হস্তক্ষেপ করতে পারে না, যেমন একথা সত্য। প্রত্যেকটা আমাদের যে এই বডিগুলো রয়েছে তাদের কিন্তু কার্যবিধি আলাদা, এবং এই জুডিশিয়ারি কিন্তু আজকে ইচ্ছা হলো কাউকে শাস্তি দিয়ে দিল এরকম কিন্তু করতে পারে না। এবং যে ক্রিমিনাল ট্রায়াল বলতে পারেন, সেই ট্রায়ালের প্রসেস আছে, সেটা ধরুন সাক্ষী হবে, তারপরে সব তথ্যগুলো দেবে, তারপরে কিন্তু সেটার বিচার হবে এবং তারপরে কিন্তু সেই শাস্তি বিধান হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ধরুন সিবিআইয়ের যে রিপোর্ট বা ধরুন এই করাপশানের পরিমাণ এতটা বেশি, সিবিআই কিন্তু এখনও সম্পূর্ণভাবে তাদের যে তথ্যগুলো দিয়ে উঠতে পারেনি, এখনও কিন্তু তাদের ইনভেস্টিগেশান চলছে। সেই জন্য দেখবেন চার্জশিট হওয়ার পরেও তাদের আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হচ্ছে বিভিন্ন সময়। খুব স্বাভাবিকভাবেই ইনভেস্টিগেশান প্রসেস যদি সম্পূর্ণভাবে শেষ না হয় তাহলে কোর্টে ট্রায়াল সম্পূর্ণ হতে তো একটু সময় লাগবেই, এবং সেই প্রক্রিয়ার জন্যই এখনও তারা ওই আপাতত বেঁচে আছে। তারা বলতে চাইছে যে আমরা কোনো দোষ করিনি, কিন্তু আশা রাখবো যে খুব শিগগিরই যারা দোষী ব্যক্তি আছে এবং যারা এই চক্রান্তের পেছনে ছিল, এই টাকা লোটার পেছনে ছিল, তারা নিশ্চিতভাবে শাস্তি পাবে।
যদি হাইকোর্ট তো ওএমআর সিট পাবলিশ করতে বলেছে, কিন্তু তাও ওএমআর সিট পাবলিশ হচ্ছে না কেন? কি বলবেন এটা নিয়ে?
সেটা ভালো বলতে পারবে কমিশন। একাধিকবার বলা হয়েছে, দেখুন আপনি জানেন শিক্ষামন্ত্রী বলেছেন যে এই রকম স্বচ্ছ নিয়োগ নাকি কোথাও হয়নি। সেখানে স্বচ্ছ নিয়োগের নাম করে তারা সম্পূর্ণভাবে অস্বচ্ছতা কীভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। স্বচ্ছ নিয়োগ কী হবে, যে কোনো মানুষের মনে এটা তাদের দ্বিধা থাকবে না যে আমি বোধহয় চাকরি পেতে পারতাম সরকারের ভুলের জন্য বা তাদের দুর্নীতির জন্য কিন্তু আমি চাকরিটা পাইনি। তার জন্য প্রথম যে পদক্ষেপটা নেওয়া উচিত ছিল সেটা হচ্ছে এই যে ট্রান্সপারেন্সি, একটা স্বচ্ছতা বজায় রাখা কীভাবে, ডকুমেন্টেশনের মাধ্যমে। কারা কারা টেন্টেড ক্যান্ডিডেট সেগুলো প্রকাশ করা। টেন্টেড ক্যান্ডিডেটদের প্রকাশ করলো, কোর্টের নির্দেশ পাওয়ার পরে প্রকাশ করলো, কিন্তু তাদের ডিটেলস দিল না। কোর্টকে আবার কগনিজেন্স নিয়ে বলতে হলো যে তুমি তাদের বাবার নাম প্রকাশ করো, তুমি তাদের অন্যান্য ডিটেলসগুলো প্রকাশ করো। আপনি ভাবুন একবার, যারা কমিশনের এটা দায়িত্ব বর্তায় যখন যে এই চুরিগুলো ধরা পড়েছে, কারা চুরি করেছে সেটা প্রমাণ করে সেটা বের করে দেওয়া, কিন্তু তারা কিন্তু সেটা করছে না, বরঞ্চ তারা চেষ্টা করছে সেটাকে ঢেকে রাখার চেষ্টা করছে বারংবার। তারপরেও বলছে আমরা স্বচ্ছ নিয়োগ করছি। যদি স্বচ্ছই নিয়োগ করে থাকবে কেন সব পাবলিক ডোমেনে দেবে না? কেন ওএমআর শিট পাবলিশ হবে না? সুপ্রিম কোর্টের নির্দেশ, হাইকোর্টের নির্দেশ থাকার পরেও তারা কিন্তু সেটাকে পাবলিশ করছে না এখনও পর্যন্ত। বারংবার তারা বলছে যে আমরা পাবলিশ করে দিয়েছি, কিন্তু এখনও 11, 12-এর বা এখনও অনেকের এরকম ওএমআর শিট আছে যেগুলো পাবলিশ হয়নি। তাছাড়াও ধরুন সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, টাকা ফেরতের যে নির্দেশ ছিল, সেই নির্দেশের এখনও কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সরকার বা ধরুন যাদের ওপর এই দায়িত্ব অর্পণ ছিল তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা ফেরতের যে পদক্ষেপ সেটা কিন্তু এখনও নেয়নি। সিবিআইয়েরও ধরুন প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা এই টেন্টেড লিস্টে ছিল তাদের কিন্তু ডাকার কথা বলা হয়েছিল, তাদের কিন্তু ইন্টারোগেশনের করার কথা বলা হয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু সেই প্রক্রিয়াও সম্পন্ন হয়নি।
হাজার হাজার মানুষ রাস্তায়, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, রাস্তায় বোধহয় এই সরকার চায় যে সাধারণ মানুষেরা রাস্তায় বসে থাকুক, শিক্ষিত সমাজের মানুষেরা রাস্তায় বসে থাকুক, কারণ তারা যদি শিক্ষার আলোয় আলোকিত হয় তাহলে তারা প্রশ্ন করতে শুরু করবে এবং প্রশ্ন করলে সবার প্রথম যে সমস্যায় পড়বে সেটা হচ্ছে তিনি। কারণ তাদের যে দুর্নীতি এবং জনগণের উন্নয়নমূলক যে কর্মকাণ্ডগুলো সেগুলো কিন্তু এখন আপনি দেখতেই পাবেন না। খুব স্বাভাবিকভাবেই যদি কেউ শিক্ষিত হয় এবং শিক্ষার আলোয় আলোকিত হয় সে তো প্রশ্ন করবেই, সে তো উন্নয়নমূলক কাজ নিয়ে প্রশ্ন করবে, মানুষের কর্ম ক্ষেত্র নিয়ে প্রশ্ন করবে, তারপরে ধরুন এমপ্লয়মেন্ট নিয়ে প্রশ্ন করবে, সেই সব নিয়ে প্রশ্ন যাতে কেউ না করতে পারে তাই জন্যই এরকম একটা অস্থিরতা সৃষ্টি করে রাখার চেষ্টা করেছে বারংবার।